বন্ধুরা, সকাল সকাল চলে এলাম ছাদে। দেখো কদিন ধরে, আজ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ছাদের কি অবস্থা দেখো, ছ্যাতলা জমে গেছে। কোনো চিন্তা নেই, ভয় নেই। যাদের ছাদে এইরকম হয়েছে, তোমরা ভাবছো কি করব, কিছু করতে হবে না। যখন রোদ্দুর হবে, রোদ্দুরের সাথে সাথে কিন্তু এগুলো সব শুকিয়ে উঠে আসবে। আগে আমি প্রথমে ভয় পেতাম, কিন্তু এখন আর কোনো ভয়ের কারণ নেই। রোদ্দুরের সাথে সাথে চড়া রোদ্দুর যখন হবে, এগুলো শুকিয়ে, ছাতলাগুলো শুকিয়ে উঠে আসবে। আর সকালে মেঘলা মেঘলা ওয়েদার, এখনও আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই ছাদে চলে এসেছি, তো আমি তোমাদেরকে দেখাবো আমার একটা ছোট্ট নতুন গাছে কি সুন্দর পঞ্চজবা হয়েছে। এই জবার সাইডে চলে এসেছি। এই দেখো, এই একটা সাদা কালারের, এটা হচ্ছে হয়তো কালকে ফুটবে। অনেকগুলো কড়িও হয়েছে সাদা জবার। আর এখন গাছগুলো সত্যি বৃষ্টির জলে, তোমাদেরকে আগেও বলেছি, গাছগুলো সত্যি খুব সুন্দর হয়ে গেছে। এই একটা ক্রিম কালারের জবা হয়েছে, আর একটা বড় গাছে পঞ্চ হয়েছে, পঞ্চ জবা। এই দেখো, পঞ্চজবার কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই যে ছোট্ট গাছে দুটো দেখো পঞ্চজবা হয়েছে, কত সুন্দর লাগছে। এই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার না করে পারছি না। ছাদেই এসেছি ফুল তুলতে, কিন্তু আর এই জবাগুলো দেখে মনটা ভরে গেল। ছাদ বাগানে গাছে ফুল হয়ে সেই ফুল দিয়ে পুজো করলে তার মজাটা কিন্তু আলাদা। বাজার থেকে তো আমরা কিনে ফুল পুজো দিতেই পারি, কিন্তু নিজে হাতে গাছ লাগানো, তারপরে সেই ফুল দিয়ে পুজো দেওয়া, তার ব্যাপারটা কিন্তু অন্যরকম। কি অবস্থা দেখেছো বন্ধুরা, ছাদে কিভাবে ছ্যাতলা জমেছে। আগে কিন্তু আমি জানতাম না, এই ছাতলা জমলেই আবার আমি এই ব্রাশ ট্রাশ নিয়ে আবার ডলে সাফ পরিষ্কার করতাম, কিন্তু এখন আর অত কষ্ট করি না। কেননা আমি দেখেছি রোদ্দুর, চড়া রোদ্দুরের সময় তখন এই ছ্যাতলাগুলো সব উঠে যায়। আবার রিপিট করলাম। চলো তো, তাহলে আজকে ছাদ গার্ডেন থেকে ভিডিওটা শুরু করলাম, আর ছাদ গার্ডেন থেকেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।